না বলে কোথায় চলে গেলি দীপা? তোকে এখন কোথায় খুঁজবো আমি?
আমার ছেলে তোমার প্রেমে পাগল, এটা আমি জানি, কিন্তু এই বিয়েটা হলে আমি এটাও জানি অর্জুনের যা পাওয়ার কথা ও তা পাবে না।
আরেকবার ফোনে ট্রাই করি। চেষ্টা করবো তোর যাতে কোনো রকম সমস্যা না হয়। তুই শুধু আমাকে ছেড়ে, মানে আমি তোর পাশে আছি। এটা বোধ হয় যার জিনিস তার কাছে ফিরে যাওয়ারই ছিল, আর ভাগ্যিস ছিল, না হলে তোকে না পেলে তোর রুমাল নিয়ে আমাকে কাটাতে হতো হোল লাইফ।
মা, কি হয়েছে?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না অর্জুনদা।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।